দিছে। তোমরাও হচ্ছে সেলিব্রিটি শেফ, লেভেল থ্রির একটা সার্টিফিকেট দিব, ভুলে এনে এই ভিতর পারলে হবো।
হ্যাঁ, বাস্ট তো হইতে পারে।
হ্যাঁ ভাই, স্যার এই কারণে দিছে।
ভাবছিলাম যে চোখে টোখে লাগবো নাকি।
হ্যাঁ, অনেক সময়
তোমরাও বা সেলিব্রিটি শেফ, তোমাদের যারা ওই যে ব্লগার না কি কয়, খায় আর ভিডিও করে, তারা এসে এসে
Blogger, food blogger.
Food blogger.
test করবো। এই গরম পানির মধ্যে দিলে এটার কালার প্রথমেই তো চেঞ্জ হবো। ঠান্ডা পানিতে সবসময় আলু সিদ্ধ করা লাগে। আর কি কি আছে পড়ো।
পার্সলে
পার্সলে বলে যে জিনিসটা আমাদের নাই, পার্সলের বদলে আমরা রোজমেরি দিব।
দুই দুই টেবিল দুই টেবিল চামচ লাগে।
হ্যাঁ
পার্সলে দুই টেবিল চামচ।
আচ্ছা, ছবিটা আছে, ওই ছবিতে দাও কি কি দেওয়া আছে।
ওইটা তো লাগে। অনিয়ন আছে স্যার দুই টেবিল চামচ।
হুম,
অলিভ অয়েল এক টেবিল চামচ।
স্প্রিং অনিয়ন দেখো, স্প্রিং অনিয়ন হচ্ছে ওই ই আছে না পেঁয়াজের পাতা, স্প্রিং অনিয়ন আছে, তাহলে ওটা এইটটি সিক্স আইটেম, ওটা দরকার নাই।
পাতা না, লেবুর রস এক টেবিল চামচ।
লেবুর রস আছে। এখন আমি আলু দিছি কয়টা দাও।
আলু স্যার
দুই চার
চারটা কাটা হয়েছিল,
পাঁচটা।
তিনটা।
পাঁচটা, পরে আরেকটা ছিলাম হয়েছে।
আচ্ছা যাই হোক, আমরা ওই মাপেই করবো। বাস
শুকনো অরিগানো
এখানে কি সুগার দিছেন স্যার?
ওরে কেন এই যে এটা কিচ্ছু না। আর একটা কথা বলি শোনো, সেটা হচ্ছে যে তোমরা আলুটা যখন সিদ্ধ করবা না, আলুর মধ্যে একটু হলেও লবণ দিবে, কারণ ভিতরে যাতে লবণটা যায়। এত বড় জিনিসে খালি ড্রেসিং করলে কিন্তু কাজ হবে না। একটু লবণ দাও।
এই যে লবণ তো।
এই গরম পানি দেয়া ভয় পাওয়া আসছে হলো লেভেল থ্রি করার জন্য।
ভাবছি যে চোখে টোখে যদি যায়।
স্যার খাইছি স্যার।
চোখে লাগলে চোখ কানা হবে, ডাক্তার পাশে আছে। গরম পানিতে কোনোদিন চোখ কানা হয় না, গরম পানিতে চোখ কানা হয়। এটা একটা ফুল পরিপূর্ণ সিদ্ধ করবা, এটা তৃতীয় গ্রেডের আলু, সহজে সিদ্ধ হবো না।
তৃতীয় গ্রেড।
একটু একটু কমে দেয়া ডাইটা। আর কিছু বাদ আছে অরিগানো,
কালো গোলমরিচ গোলমরিচ
এই যে ব্ল্যাক পেপার,
ঢাকারই দিয়ে দিব এখন।
কিচ্ছু না
আরে না,
আগে সিদ্ধ
ডাকবার কইলো স্যার।
দিবা। লবণ আগে দিলে রান্না স্লো হয়, মাংস মানে ইনগ্রেডিয়েন্টের ভিতরে মশলা যায় না।
স্যার আলুটা যে এখন সিদ্ধ হবে এটা স্যার, আমরা যে আলু ভর্তা
না একটু মনে শিখতে পারবো না।
কোনো সময় পচা আলু দিয়ে জানি এই জিনিস করতে যায়।
রাস্তায় কেউ যদি খায়
পানিটা ফেলে দাও,
খাইতেও পারে, কারণ এখানে খাবারটা খেয়ে নিয়ে গেল, যেটা খাইলে সমস্যা।
পরিষ্কার করো। হ্যাঁ জবচিত করো।
এই তুমি কাছে যাও।
এই ই দেখো, চপিং করতাম না, একটু একটু করতাম
চপ
আরও তো দিচ্ছেন স্যার।
না, একটু এটা যেভাবে কাটছে এটা দিয়া কোনো ই বেরাবো না।
নাইফ নাইফটা রাখা হলো কি
স্যার পার্সলে দুই টেবিল চামচ।
পানিটাই করো।
ওটা মাঝখানে কাইটা তারপর ওই যে ওই আঁশটা ফেলাই দেন। ওইভাবে না, ওইভাবে না,
স্যার? এটা
আরে বাবা, এটা তো কমন সেন্সের ব্যাপার, এটা কাইটে নিয়ে ই করো,
মাঝখানে কাটো।
এর কি রসটা দেওয়া লাগবে?
রসই তো দিমু।
হ্যাঁ, রস দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তা তো পারে না,
না,
আমি আগে
একটু সোজা করে কাটো।
মাঝখানে কাইটা দিই স্যার। আমার কাছে দাও।
আগে
না, মাঝখানে কাটা লাগবে না, খালি এই চামড়াটা
মাঝখানে কাটো, মাঝখানে কাটো।
আর না, মাঝখানে আর একটা দুই টুকরা করলেই তো হয়।
খালি দেন। ব্যাস।
ওটা ফালাই দাও, ওইটা
ওইটা
এটা
ফালাই দাও, ওটা ফালাই দাও,
মাঝখান দিয়ে দেন,
মোসো
ওটা ফালাই দাও। হ্যাঁ।
হুম টিস্যু পেপার আনহাইজিনিক দেখে আমরা রাখি না, কষ্ট বাঁচাইতে হবে। সরকারি চাকরি করে দু এক পয়সা যদি না মারা যায় তাহলে কি নাম গন্ধ থাকে
স্যার লেবুটা এটার উপরে
আগেই না। আর সব সময় শোনো, সব জায়গায় করে কি, যে কোনো জায়গায় থাক ই দেখবা যে পেপার গ্লাইন্ড করার জন্য একটা ই থাকে কাঠের।
ময়লার পলিথিনটা কই? লাস্ট পর্যন্ত লাগে।
সব জায়গায় এই পেপারটা প্রথমে গ্লাইন্ডারে দেওয়ার আগে একটু হলেও রোস্ট করে নেয়, তাছাড়া পেপারের অরিজিনাল অ্যারোমা আসে না। যাই হোক, এটা আমরা গ্লাইন্ড করা আছে, আমরা ভাইবা নিব যে এই গরম ইয়ের মধ্যে দিলে অ্যারোমা আসছে। আর যদি মনে করো অ্যারোমা না পাও, বুঝবা যে তোমার সর্দি হয়েছে। জব শিট পড়ো।
পার্সলে দুই টেবিল চামচ স্যার।
এটা কার খাতা?
পার্সলে দুই টেবিল চামচ।
খাতা কারে?
প্রথমে আমরা
একটা পেজ হইলে ই করা যায়।
পার্সলে
পার্সলে বলে যে জিনিসটা আছে আমাদের নাই, ঠিক আছে।
আচ্ছা থাক, সমস্যা নেই, দিয়ে দিছি।
আমরা পার্সলের বোতলে দুই টেবিল চামচ না দিয়া পার্সলের একটু ফ্লেভার আসে রোজমেরি দিয়ে দেবো।
ওটা ধরেন
রোজমেরি, রোজমেরি, যাই হোক রোজমেরি জীবনে দেখলাম, ঠিক আছে।
দুই টেবিল চামচ।
অনেক সময় আমি মিক্স হার্ব দিই, কিন্তু মিক্স হার্বের চেয়ে পার্সলের এই পার্সলের ইটা রোজমেরি দিয়ে হবো।
রোজমেরি,
তারপর
স্প্রিং অনিয়ন
rosemary
spring onion নাই, ওটা হচ্ছে তোমরা যখন হোটেল রেস্টুরেন্টে চাকরি করবা পিছে লেখা থাকবো এইটটি সিক্স আইটেম, যে জিনিস নাই
দুই টেবিল চামচ।
এটা ভাই কত পিস?
ওটা নাই। তারপর কও
চল্লিশ চল্লিশ অলিভ অয়েল
হ্যাঁ,
olive oil,
এক টেবিল চামচ।
আল্লাহ,
extra virgin olive oil খেয়ে যাবা, এটা জানি গায়ে দাও না, আমার মতো কালা হবা।
লেবুর রস
ওয়ান টেবিল।
রেগুলার দিয়ে দেবো স্যার।
হুম, এক টেবিল চামচ
জি স্যার।
দাও, ওটাও দাও, সরকারি জিনিস নষ্ট করে লাভ নেই। তারপর বলো একটা
শুকনো করে কেন?
অরিগানো, অরিগানো স্যার, রোজমেরি
হাফ চা চামচ,
স্যার এটা এটা
সরি,
না, এই যে অরিগানো।
অরেগানো কতখানি?
হাফ চা চামচ।
হাফ চা চামচ।
অরেগানোটা পিজায় খুব কাজে লাগে, বুঝছো?
স্যার বিদায় যাবো কবে আমরা? পিৎজার বার্গার
যেদিন তোমরা জিনিস আনবা সেদিনই পিজা বানাও।
কি জ্ঞান দেবো স্যার, একদিন বললে গেছিলাম।
হুম, তারপর কও।
বলে দিন স্যার, তাহলে বুধবার বৃহস্পতিবার
লবণ, লবণ।
হ্যাঁ, তুমি কি ঠিক মতো
তাহলে আগামীকাল কি বানাই পিৎজা বানাবো?
আগামীকাল তো বাড়িতে।
তুমি কি পড়তেছো? জব শিট পড়ো।
হ্যাঁ হ্যাঁ ইনগ্রিডিয়েন্ট পড়তেছে।
তোমার পরীক্ষায় তো জব শিট দিয়ে তোমার রান্না করতে দিব।
স্যার, এটা এটা দিকে বলতে বলছেন না অনেক।
দূর বোকা, নিচে যাও।
ওটা না বানানোর একটা পোস্ট ই আছে, প্রসেস আছে।
হ্যাঁ, প্রক্রিয়াটা দেন আমি
কোনটা?
নিচে নিচে ভাই, আরো নিচে মনে হয়।
বলি তাহলে।
বলো তো বুড়ি।
প্রথম থেকে পড়ি। হ্যাঁ স্যার।
হুম, পিপি মিপি বাদ দাও, তারপরের থেকে।
আচ্ছা ঠিক আছে। নির্ধারিত রেসিপি অনুযায়ী রান্নার উপাদান। আচ্ছা, প্রথমে সব সবজিগুলো একসাথে ধুয়ে সিদ্ধ করে কোনো পাত্রে।
কি
না, ওটা পরেরটা দিয়েছেন আপনি।
ওটা পরেরটা, অন্যটা।
আমি তো আগেরটা করতেছিলাম।
আমার তো এটাই দিল।
আগে স্যার, আগে সামনে।
এই যে এটা ও স্যার প্রস্তুত করবো।
ওইটাই তো করতেছিলাম।
ও আচ্ছা, এটা।
স্যার আমি পুরি।
একটা বাটিতে পেঁয়াজ, স্প্রিং অনিয়ন থেকে শুরু করো।
হ্যাঁ, একটি বাটিতে পেঁয়াজ, স্প্রিং অনিয়ন কুচি এবং পার্সলে কুচি মিক্স।
পেঁয়াজ কত?
হুম, দিছি।
এরপর এর সাথে লেবুর রস যোগ করুন।
টেবিল স্পুন পেঁয়াজ,
হুম, দিছি।
তারপর গরম আলু যোগ করুন।
হুম
গরম আলু
তারপর হচ্ছে একত্রে মানে মিশাতে হবে আর কি, ওইটা আর কি। অলিভ অয়েল যোগ করতে বলছে।
হুম
দেন লবণ এবং কালো গোলমরিচ যোগ করতে বলছে।
টোস্টিং জিনিসটা ওই জায়গায় দেওয়া লেখা আছে। টোস্টিংটা হচ্ছে গরম পানির ভিতরে গরম যে আলুটা দিলা, এটা অলিভ অয়েল টলিভ অয়েলের সাথে যখন যাবে, এটাই হচ্ছে টোস্ট করা, ঠিক আছে।
টস করা, টস। হুম, তারপর গোলমরিচ, লবণ।
এবং লাস্টে দেখো এই জায়গায় লেখা আছে গোলমরিচ, কালো গোলমরিচ দেওয়া আছে আর লবণ দেওয়া আছে।
হুম,
এই জিনিসটা যখন তোমরা বড় চাকরি করবা, কালো গোলমরিচ আর লবণ এটা ঝাল আনবে আর হচ্ছে নোনতা ভাব আনবে। এই দুইটারে আমরা বলা হয় কি সিজন করা। তাহলে এখানে পরিমাণ মতো কালো গোলমরিচ দাও,
কালো গোলমরিচ,
এটা হচ্ছে কালো গোলমরিচ, এটা আমরা ব্ল্যাক পেপার দিলাম, ঠিক আছে।
অরিগানো যোগ করতে বলছে।
পরিমাণ মতো।
তারপরে আমরা অ্যাজ পার টেস্ট কালো গোলমরিচ আর হচ্ছে লবণ দিলাম।
শেষ রেসিপি। তারপর হচ্ছে তিরিশ মিনিটের জন্য ফ্রিজে রাখতে হবে বলে।
আমরা তিরিশ মিনিটের কোনো স্কোপই নাই,
স্যার এটা কি স্ম্যাশিং করবো না?
কোনো কিছু নাই। এটাই হলো রাশিয়ান সালাদ।
এত বড়।
রাশিয়ানটা
গ্রিক পটেটো,
গ্রিক।
পটেটো সালাদ।
Sorry, Greek potato salad. এখন শোনো, এখন ফ্যাক্ট হচ্ছে যে কথা শেষ করি।
খারাপ লাগবো না খাইতে, ভালোই লাগবো মনে হইতেছে।
আমার কাছে খুব ভালো লাগে, আমি সালাদটা খাই না, আমি নিচের ড্রেসিংটা খাই।
জি স্যার, খাই টেস্ট করতে হবে।
আজকে সকালে বানাইছিলাম, খাইছি। এখন শোনো, অরিজিনাল গ্রিক পটেটো সালাদ যেটা, সেটাতে দুইটা জিনিস থাকবে। সেটা হচ্ছে যে হোয়াইট ওয়াইন ভিনেগার, যেটা এ জায়গায় নাই। আর একটা জিনিস থাকবো হচ্ছে ছাগলের চিজ, পনির, ঠিক আছে, গোট চিজ যেটা কয়। তুমি যখন রান্না করবা, রান্না করার পরে কি করবা, গোট চিজগুলা উপরে দিবা, এত বড় বড় করে কাইটা দিবা। আমার এই জায়গায় মজিলোনা চিজ আছে, নিয়ে আসো, ডেটও বড় হওয়ার আগে খেয়ে ফেলো।
স্যার কিন্তু রেসিপিতে তো চিজের কথা বলে না।
গোট চিজ অথেন্টিক যেটা।
আমি কইতেছি অথেন্টিক যদি করতে চাও, রেসিপিতে কত কি কব, এটা গ্রিক পটেটো সালাদ হইছে।
আর তার
না তো
তারপরে তো স্যার পার্সোনালি ফিউশন টিউশন করা যাবো।
বাঙালি
করে ফালাই কেরা আমার
চিজ,
চিজ ছাড়া কোনোদিন গ্রিক পটেটো সালাদ হয় না। এখন আমার ঘরে চিজ আছে গত ব্যাচের, আমরা দিয়ে দিই, খেয়ার দেয়া শেষ করে ফেললো। আবু ভাই কিনছিল
ডেট কি আছে? আছে
চিজের দাম আছে।
এটা চিজ
নাই, ডেট গেছে গা। না, চব্বিশ দশ,
সাড়ে তিনশো চারশো টাকা দিয়া হাফ পাউন্ড চিজ দিব।
চব্বিশ দশ।
আর হলো আর পাঁচশো গ্রাম পাওয়া যায়।
এটা ছোট ই দেখা আমরা ছোট কাইটা দিলাম, বুঝছো?
দোকানে চিজ কিনে নিয়েছিলাম, চিজ বার্গার বানাবার লিগে চিজ বার্গার কেউ খাই না, চিজ ফালাই দিছে।
এটা বড়, এইরকম বড় বড় কাটবা। নাও, এটা এখন একাই গরমের মধ্যেই হয়ে যাবো। টেস্ট করে ভালো মতো নড়া চড়া দাও, এগুলো তুলে ফেলো,
সিজটা দিয়ে তো
এটা হচ্ছে মিক্স করেন ভালোভাবে।
এটা রেখে দাও, মিক্স আপ হয়েছে। আর যখন তোমরা প্রেজেন্টেশন কি দিবা, তোমাদের একটা কথা বলি, পেঁয়াজ মনে করো যে যদি আসে পেঁয়াজ যা আছে না তার ওয়ান থার্ড রাইখা দিবা। প্রথমে মিক্স আপ করে ওয়ান থার্ড রাইখা দিয়ে উপর দিয়ে দিবে, তাহলে একটু দেখতে সুন্দর হবে। এটারে কি কয়?
গ্রিক পটেটো স্যালাড না তো।
দেখো কত কি শিখলে।
চিজটা তো ম্যাশ করে দিলে ভালো হতো।
গ্রিক পটেটো সালাদ পূর্বে কাঁচা আলু।
আরে এটা হলো ইয়ে করলে গে, যারা বেড়া ফেলে তাকে লিগে।
আসলে কি তাপ নাই? না।
আছে,
কে কে খেতে যাচ্ছেন?
তাপ আছে, যেরকম তাপ আছে আপনি।
ফরেন স্টাইলে আমরা এখন গ্রিক পটেটো সালাদ তৈরি করলাম, তাতে আমরা বুঝতেছি না কাঁচা আলু থাকবো।
কালকে আমরা বানাবো রাশিয়ান সালাদ, যে জিনিসগুলো দেওয়া আছে নিয়ে আসবা, এগুলো তুলে ফেলো।